প্রিয় বন্ধুরা, আপনারা বেশি বেশি গাছ লাগান। মনে করেন না গাছ যদি পৃথিবীতে না থাকে আপনি বেঁচে থাকতে পারবেন না, বেঁচে থাকতে পারবেন না। গাছ মানুষের জীবনকে বাঁচিয়ে দেয়। তবে এটাও মনে করেন না যে আপনি গাঁজা গাছ লাগাবেন না, গাঁজা গাছ লাগাবেন না। গাঁজা গাছ মানুষের জীবনকে বাঁচাতে পারে না, মানুষের জীবনকে নষ্ট করে দেয়। প্রিয় গাইস, আসছে শীতের মৌসুম, ঠান্ডা ঠান্ডা ভাব, নতুন নতুন প্রেম, নতুন নতুন বিয়ে। তবে মনে করেন না আমার প্রেম হবে, তবে এটাও মনে করেন না যে আমার বিয়ে হবে না। আমার প্রেমও হবে না, বিয়েও হবে না, আমার হবে সর্দি আর কাশি। প্রিয় গাইস, দেখছেন আমাদের পিছনে চায়ের দোকান। তবে মনে করেন না আমরা এখানে এমনি এমনি আইছি, না এমনি এমনি আসিনি, চা খাতে আইছি। তবে এটাও মনে করেন না যে আমরা ফাও খাবো, টাকা দিয়েই খাবো। আমার ভাইপো দেবে, এই যে ভাইপো।
ভাই, প্রাণী জগতের ভিতরে মেয়েরাই সব থেকে ভীতু।
না, মেয়েরা ভীতু না, তবে মেয়েরা একটু চুপচাপ থাকতে পছন্দ করে। তবে মনে করেন না মেয়েরা ভীতু, না মেয়েরা ভীতু না, ছেলেরাই ভীতু। ছেলেরা যে ভীতু তার যথাযথ কারণ রয়েছে। ছেলেরা একটা মেয়ে দেখতে গেলে একা একা যেতে পারে না, সাথে দশজন, পাঁচজন, বিশ জন নিয়ে যায়। আবার যখন বিয়ে করতে যায় তখন বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, চারশো জন পর্যন্ত নিয়ে যায়। তবে মনে করেন না মেয়েরা বিয়ের পরে স্বামীর সংসারে আসার সময় দশজন, বিশ জন, চল্লিশ জন, চারশো জন নিয়ে আসে, না, সে কিন্তু একা একা আসে। তবে এটাও মনে করেন না একা একা এসে স্বামীর ঘরে সংসার করতে ভয় পাচ্ছে, না ভয় পাচ্ছে না, সাহসের সাথে স্বামীর সঙ্গে সংসার করে যাচ্ছে। আর ছেলেরা শুরু থেকে ভীতু, আজও অবধি বউদেরকে ভয় পাচ্ছে। কি একটা আজব ব্যাপার, পৃথিবীতে অনেক প্রাণী রয়েছে, সকল প্রাণীর ভিতরে শুধু মানুষই টাকা ইনকাম করে। তবে মনে করেন না অন্য প্রাণীরা না খেয়ে মরে, না না খেয়ে মরে না। তবে এটাও মনে করেন না যে অল্পতে মানুষ সন্তুষ্ট থাকে, থাকে না। বিশ্বাস করেন আর না করেন, এটাই বাস্তব। একটা কথা দুঃখের সাথে বলি, আমার এই বন্ধু একটা বাইক কিনছিল, হয়তো বা আমি গোপনে সেই বাইকটা বিক্রি করে দিছি। কেন দিছি? আমার এই বন্ধু যাতে অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। এই বন্ধু একটা ফোন কিনছিল, সে ফোনটাও আমি গোপনে বিক্রি করে দিছি। কেন দিছি? ওই ফোন দেখতে দেখতে নষ্ট মেয়ের সাথে আমার এই বন্ধু যেন প্রেমে না পড়ে যায়। এত উপকার করার সত্ত্বেও এই বন্ধু আমাকে বলে চোর। তবে মনে করেন না যে এরম উপকার আমি আর কারো করব না, আর কখনোই করব না। বন্ধুরা, আফগানিস্তান বাংলাদেশের ক্রিকেট খেলা কেউ দেখেছেন আমার মতো? তবে মনে করেন না বাংলাদেশ হেরে গেছে, না, তারা কিন্তু হারেনি, তবে এটা তারা পারেনি। তবে এটাও মনে করেন না যে তারা আর পারবে না, তারা পারবে। তবে টার্গেট কিন্তু এটা ছিল না, টার্গেট সামনেরটা, বুঝেছেন?
প্রিয় বন্ধুরা, আপনারা মনে করেন না আমরা দুই ভাই মঙ্গল গ্রহে আছি, না। তবে এটাও মনে করেন না যে আমরা কোনো গ্রহের বাইরে আছি, না, সেটাও না। তবে এটাও মনে করেন না যে আমরা পুকুরের কোনো ড্যাড়ে বসে আছি, না, সেটাও না। তবে আমরা গাছের ডালে বসে আছি। এ দেখেন বন্ধুরা, আপনারা দেখছেন বেনাপোল স্থল বন্দরে, বন্দরের ভিতরেই কিন্তু এই যে ট্র্যাক্টর গাড়িগুলা। তবে এটা মনে করেন না যে এই গাড়িগুলা মাঠে চলবে না, তবে এটাও মনে করেন না যে এই গাড়িগুলা পোর্টের ভিতরেই থাকবে। প্রিয় বন্ধুরা, অনেকে মোটরসাইকেলে বসে রানিং এ ভিডিও বানায়, তবে মনে করেন না যে আমরা পারি না। তবে এটাও মনে করেন না যে আমরা ভিডিও বানাচ্ছি না, তবে এটাও মনে করেন না যে আমরা মোটরসাইকেলে না। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি বেনাপোলের ঐতিহ্যবাহী পঁচিশ একর মাঠের ভিতরে। তবে মনে করেন না যে আমরা এই গেট দিয়ে ইন্ডিয়ায় ঢুকছি, না, আমরা ইন্ডিয়ায় ঢুকছি না। তবে এটাও মনে করেন না যে আমরা এই যে গাড়ি নিয়ে এখানে অপেক্ষা করছি, না, তাও না। তবে এটাও মনে করেন না যে আমরা এখানে থাকছি, না, সেটাও না। তবে এটাও মনে করেন না যে আমরা এখনই চলে যাচ্ছি, না, আমরা একটু ঘুরবো, দেখবো, তারপরে যাব। প্রিয় গাইজ, এই দেখছেন আমার পিছনে ইন্ডিয়ান গাড়ি। তবে এটাও মনে করেন না যে গাড়িটা বাংলাদেশের, না, বাংলাদেশের না। তবে এটাও মনে করেন না যে আমি ইন্ডিয়ার ভিতরে, না, আমি ইন্ডিয়ার ভিতরে না। তবে এটাও মনে করেন না যে গাড়িটা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাবে না, যাবে। তবে এটাও মনে করেন না যে এখনই যাবে, না, এখনই যাবে না। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বেনাপোল পৌরের ঐতিহ্যবাহী বাস টার্মিনালে। তবে আপনারা মনে করেন না যে আমি কোথাও যাচ্ছি, না, আমি কোথাও যাচ্ছি না। তবে এটাও মনে করেন না যে দূরপাল্লার পরিবহনগুলো এখান থেকে ছাড়া হয়, না, ছাড়া হয় না। তবে এটাও মনে করেন না যে টার্মিনাল কখনো এখানে চালু হয়নি, হয়েছিল। তবে এটাও মনে করেন না যে আর কখনো হবে না। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি বেনাপোল স্কেল লোড কন্ট্রোল স্টেশনের কাছে। তবে এটা মনে করেন না যে স্কেলটি চালু আছে, না, স্কেলটি চালু নেই, বন্ধ আছে। তবে এটা মনে করেন না যেখানে কর্মকর্তা কর্মচারীরা নেই, তারাও কিন্তু এখানে আছে। তবে এটাও মনে করেন না যে স্কেলটি কখনো আর চালু হবে না, হবে। তবে এটাও মনে করেন না যে কখন কবে চালু হবে আমি জানি না, আমিও জানি না। প্রিয় বন্ধুরা, এই যে আমার পিছনে ছোট ছোট ভাই বন্ধুরা আছে, তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। তবে আপনারা মনে করেন না যে তারা আমার টিমের কেউ, না, তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। তবে এটা মনে করেন না যে তারা অন্য কারোর ভিডিও দেখে না।
আমরা অন্যের ভিডিও দেখি, লাইক কমেন্ট শেয়ারও করি।
প্রিয় গাইস, এই মুহূর্তে আমরা আছি নাভরণ কাঁচা বাজার। আমরা একটা জিনিস খোঁজার জন্য এসেছিলাম, দস্তা কচুর বুয়া। তবে বেনাপোল খুঁজেছি, কাগজপুকুর বাজার খুঁজেছি, সারসা বাজার খুঁজেছি, নাভরণ এসছে এখন নাভরণ কাঁচা বাজারে। তবে এটা মনে করেন না যে আমরা পাবো না, কিন্তু আমরা পেয়েছি। এই যে প্রিয় গাইজ, এখন এখন আমরা আছি বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের সামনে। তবে এটা মনে করবেন না যে আমরা এখানে মাস্টারি করি, তবে এটাও মনে করবেন না যে আমরা এখানে পড়াশোনা করি, তবে এটাও মনে করেন না যে আমরা এখানে কখনো পড়িনি। আমরা প্রাথমিক বিদ্যালয় থেকে উত্তীর্ণ হয়ে এই মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছিলাম। প্রিয় গাইজ, এই মুহূর্তে আমরা আছি বেনাপোল পৌরের ঐতিহ্যবাহী পৌর গেটের। তবে আপনারা মনে করেন না যে আমরা বাইরের থেকে আইছি, তবে এটাও মনে করেন না যে আমরা অনেক দূর থেকে আইছি। না, আমরা বাইরের থেকেও আসিনি, দূর থেকেও আসিনি, আমরা এখানকার। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন তালসারি মোড়, কিন্তু আমি যেখানে দাঁড়ানো আছি মনে করেন না এটা তালসারি মোড়, না, এটা বেনাপোল পৌরসভার তিন নম্বর ওয়ার্ড বেনাপোল। রাস্তার অপোজিটে, সেটাও মনে করেন না তালসারি মোড়, ওটা বেনাপোল পৌরের ছয় নম্বর ওয়ার্ড ভবারবেড়। হাতের এ পাশে এটাও মনে করেন না তালসারি মোড়, না, এটা বেনাপোল পৌরের পাঁচ নম্বর ওয়ার্ড দিঘির পাড়। তালসারি মোড়টা গ্রাম বা কোনো মৌজা না, তিন গ্রাম তিন ওয়ার্ডের মোহনায় পিষ্ট হয়ে তালসারা, সেখান থেকে শুরু হয়েছে তালসারি।